আমরা ওটি চলে ওপিটি চলে ইয়েতে এমার্জেন্সি চলে যাবো। ওপিডি আগে, হ্যাঁ স্ট্রেচার বলি, স্ট্রেচার। একটু পেশেন্ট দাদা, অ্যাম্বুলেন্সটা এখানটা নামি বসিয়ে আমাদেরই নিয়ে যেতে হবে, ওইটা নিয়ে যাবো তাই তো? এতক্ষণ ধরে যে ছোটো ছোটো ক্লিপসগুলো দেখছিলে, তো সেই ক্লিপসগুলো দেখতে পেলে যে সিক্সথ অক্টোবরের। আর আজকের যে এই যে দেখছো আমাকে বসে আছি, কিছু আলোচনা চলছে, এটা রয়েছে সম্ভবত এইট অক্টোবরের, ঠিক আছে। তো অ্যাম্বুলেন্স, হসপিটাল সব কিছু দেখেই হয়তো কিছুটা আইডিয়া করতে পেরেছো, পুরোটা এখন সেইভাবে বলছি না। ভিডিও কিছু কিছু করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তো পুরো ভিডিওটাই থাকো, বলবো কি হয়েছিল, কি ফেসের মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে সমস্ত পরিবারটাকে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর পরের দিনের ভিডিও কিছুটা ক্লিপ আমি তুলে রেখেছিলাম, এটা হচ্ছে নাইনথ অক্টোবর। তো হসপিটাল থেকে ফেরার সময় এই ভিডিওটা মোটামুটি পাঁচটা বেজে গেছে, যখন আমার মনে হলো যেন সারাদিনে যে ভিডিও করতে হবে এরকম আমার কোনো মাথাতে ছিল না, এমন কিছু সিচুয়েশানের মধ্যে দিয়ে আমাকে আর আমার পরিবারকে যেতে হচ্ছে, তো ভিডিওর ব্যাপারটা মাথা থেকে উড়ে গেছিলো সত্যি বলছি। আর ফেরার সময় ভীষণ হতাশা নিয়ে ফিরছিলাম, জানি না জানলার দিকে তাকিয়েছিলাম গাড়ির ভিতর থেকে, তো হতাশাটা এমনভাবে পেয়ে বসেছিল। আর আকাশটা দেখার পর থেকে আর মন মেজাজ সেরকম কিছু ভালো লাগছিল না। তোমাদের সঙ্গে কোনো আপডেট আমি এখনও পর্যন্ত দিইনি, ছোটো ছোটো ক্লিপস তুলে রাখছিলাম এই জন্যই যে তোমাদের ডেটগুলো জানা দরকার, কারণ আমি দীর্ঘ কয়েকদিন হয়ে গেল ভিডিও ছাড়ছি না, আর জানি না আমি আর জীবনে কোনোদিনও ভিডিও ছাড়বো কি না বা চ্যানেলটাকে বন্ধ করে দেবো না, আমি কিছুই জানি না। আগামী দিনগুলো কি চলবে আমাদের সাথে তাও জানি না। বেশ কয়েকটা দিন ধরে ভোর পাঁচটা থেকে শুরু করে এই বিকেল হয়ে যাচ্ছে আর কি যাতায়াত করছি আমরা, তো কেন করছি না করছি থাকো সাথে, পুরোটাই বলছি।
এটা ফিল আপ করা হয়নি, এটা দু নম্বরে কর।
হুম, তিনটা সেট। আজ হচ্ছে এগারোই অক্টোবর, তো অনেক কিছু পরিকল্পনা সাজানো হয়ে গেছে, অনেক কিছু ডিসিশান আমরা নিয়ে ফেলেছি অলরেডি, তো সেই মতোই কাজকাম চলছে। বাবার বন্ধু আছে, বাবা আছে, আমি আছি, দাদারা তো আছেই সাথে। হ্যাঁ, আমি ওটা ভেবো না।
ছিল সেটাই ছিল।
যেটা হবে
তাও তো ট্রিটমেন্ট করার মধ্যে পাঁচ ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ।
তো দেখবে মাঝে মাঝে কিছু পরিস্থিতির সামনাসামনি মানুষ হয়ে যায় যা যার জন্য প্রস্তুত থাকে না, আর সেখানে লাখ লাখ টাকার গল্প এসে পড়ে। তো আমাদের এরকম একটা পরিস্থিতি সামনে মানে কি বলবো সামনাসামনি হতে হয়েছে। তো কয়েক লাখ টাকাও বেশ কম পড়ে যাবে এমন পরিস্থিতি। তো সেক্ষেত্রে একটু সোনার দোকানে এসেছি, নিজেদের কিছু সামর্থ্য সেগুলোকে সেল আউট করে দিয়ে কিছু যদি সঞ্চয় করতে পারি, যে যার অ্যাকাউন্টের টাকা পয়সা প্রিম্যাচিওর করে একসাথে করে নিয়ে সেগুলোকে জোগাড় করা, তো এরকমই পরিকল্পনা চলছে আর কি।
কতটা আছে আমি গ্রামটা জানতে চাই, আর হচ্ছে আজকে দরে কত পেতে পারি। ছাদে যাচ্ছ?
না, ওই জিনিসগুলো
কেচে কেচে নিয়ে একবার ছাদে যাচ্ছ। আর ছাদে ক্লিপ আছে কিনা একটু দেখো, যদি ক্লিপ থাকে ওইভাবে টান টান করে মেলে দিও।
আজকে হচ্ছে বারো তারিখ, অক্টোবরের বারো তারিখ। আর আজকে সব কিছু প্ল্যান মাফিক সাজিয়ে নিয়ে আজকে আমরা রওনা দিলাম, মানে বাপের বাড়ি থেকে ফিরছি আমি। আর তার আগে সমস্ত প্ল্যান আমাদের সাজানো হয়ে গেছে। হ্যাঁ, বাবা বাবার শরীরটা একটু খারাপ, তো এই নিয়েই এত দিন আর কি দৌড়াদৌড়ি চললো। তো লাস্টে গিয়ে আমরা ভীষণ হোপলেস হয়েই একটা ডিসিশানে নিয়েছি, কী ডিসিশান সেটাও জানাবো। তো আমরা বারো তারিখ বাড়িতে ফিরে এসেছি, আর ওইদিকে সমস্ত প্ল্যান সেটেল হয়ে গেছে। বাবাকে দুবেলা দেখার জন্য দুজন দিদিকে রাখা হয়েছে, তারা অল্টার করে করে বাবাকে দেখছে। বাবাকে একা রেখে আসার সাহসটা পেলাম না, একা নয়, মেম্বার্সের সবাই তো রয়েছেই, কিন্তু বাবাকে ভালো মতো কেয়ার করা, ওষুধ দেওয়া, ফল দেওয়া, এগুলো করার জন্য দুজন দিদিকে রেখে আসা হয়েছে। আর আগামী চোদ্দো তারিখে খুব তাড়াতাড়ি আর কি হায়দ্রাবাদ বেরোতে হবে। তো আমি অনেকদিন পর একটা কথা আছে না, লাইফ is unpredictable. তোমার জীবনের সুখগুলো খুব ছোট ছোট মুহূর্ত ধরে আসে। কোনো মানুষের সুখ বা কোনো মানুষ বলতে পারবে না যে আমার জীবনের সুখ শান্তি সারা জীবন থাকবে, দীর্ঘ সময় ধরে থাকবে, এরম কথা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না, কোনো মানুষ না। আমিও সেটা ভাবি না, কিন্তু হ্যাঁ এখন যেন মনে হয়, মনে হচ্ছে অ্যাট প্রেজেন্ট যে মানুষের সুখ শান্তি ক্ষণস্থায়ী, ভীষণই ক্ষণস্থায়ী। বেশ কয়েকদিন পর আমি ভিডিওটা দিচ্ছি। যারা ভিডিওটা দেখো, কোনো ফিডেই ঠিক মতো নেই, যারা খুব আমার পরিচিত, যারা কমন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে যারা কমন মানে ফলোয়ার্স, ফ্যান ফলোয়ার্স রয়েছে বা বন্ধু রয়েছে আমার পরিচিত যারা, তারা দেখতে পাচ্ছ যে আমি খুব একটা ফিডে নেই, কোনো ফিডেই নেই, মানে না ফেসবুক, না ইনস্টাগ্রাম, না আমার ফেসবুক পেজ, না ইউটিউব চ্যানেল। অষ্টমী কি নবমীর পরপর একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাও কৃষ্ণনগরে যাওয়ার পর। চতুর্থীর দিন আমি রওনা দিই এখান থেকে, তো কৃষ্ণনগরে গেছিলাম, আমার বাপের বাড়ি কৃষ্ণনগরে, ওখানেই গেছিলাম। তো গেছিলাম এক মন নিয়ে, আনন্দ করব, মজা করব, সব মেয়ে বিয়ের পরে বাপের বাড়িতে যায় পুজোর সময় বিশেষ করে, তো সেই রকম একটা মানসিকতা নিয়ে গেছিলাম। তো সেই তো সব কিছু এরকম উল্টোপাল্টা হয়ে যাবে আইডিয়া তো মানে আনতে পারছি না। চতুর্থীর দিন পৌঁছালাম, পঞ্চমীর দিন ভোর রাত থেকে বাবা হঠাৎ করে অসুস্থ হয়। স্বাভাবিক যেমন বাড়িতে সবাই কম বেশি অসুস্থ হয়, এখন সিজন চেঞ্জ হচ্ছে, প্রচণ্ড কাশি, কাশি থেকে হালকা খুব জ্বর, গা গরম, এরকম একটা ব্যাপার, কোমরে পেন হচ্ছে একটা হালকা হালকা। তো পঞ্চমীর দিন থেকে এরকম হলো, ওরকম কম বেশি চলছিল। প্রচণ্ড কাঁপুনি, মানে এত কাঁপুনি যে দু তিনটে কম্বল দিয়ে তাকে রাখা যাচ্ছে না। টেম্পারেচার খুব একটা যে বেশি তা নয়, মানে ওই নাইনটি নাইন হান্ড্রেড এর মধ্যে, তিন চার জ্বর উঠলে যেমন মানুষ হয় সেই রকম সিচুয়েশান। যাই হোক, এরকম চলতে থাকলো চলতে থাকলো। লোকাল ডাক্তার দেখানো হলো, লোকাল ডাক্তার দেখলো। আমাদের কৃষ্ণনগরে খুব একটা ভালো ডাক্তার নেই, এটা সবাই জানে ওদিককার, যাই হোক। তো ওষুধ দুদিন মতো খেয়েছে, কিন্তু সিমটম কিছু কমছে না, কাশির পরিমাণটা বেড়ে যাচ্ছে, জ্বরটা ওরম আসতে থাকছে আসতে থাকছে। তারপর আমরা ডিসাইড করলাম যে ব্যারাকপুরের দিকে এনে বাবাকে একটা হসপিটালে অ্যাডমিট করা হোক। তো সেই হসপিটালের সাথে আমাদের একটা পার্সোনাল চেনাশোনা আছে। আরে তো বাবার এরকম হলো, আমরা দশমীর দিন বাবাকে ব্যারাকপুর একটা হসপিটালে ভর্তি করি, আমি এখানে নাম বলছি না। তো সেখানে ভর্তি করার পর ভালো রিলে ভালো চিকিৎসা সব চলছিল, টেস্ট হচ্ছে, সব কিছুই নর্মাল। আমরা ভেবেছিলাম ম্যালেরিয়া, ওরম কাঁপুনি দিয়ে জ্বর আসছে সন্ধ্যের দিকটা ভোরের দিকটা, ভেবেছিলাম ডেঙ্গু, ভেবেছিলাম টাইফয়েড, কিছুই নয়। তারপর ইউরিনে একটা সমস্যা হচ্ছিলো, ভেবেছিলাম যে ইউরিনাল ইনফেকশান কিছু, সেটাও নয়। অন্যরকম টেস্ট করে, তো ওই টেস্টে ধরা পড়ে যে লিভারে একটা টিউমার আছে, সাইজটা যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছে। ওনারা বলেন যে আমাদের এই লিভার সংক্রান্ত বা টিউমার সংক্রান্ত এরকম কোনো ট্রিটমেন্ট এখানে হয় না, আপনারা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। বিজয়া দশমী গেল দু তারিখে, তার তিন চার দিন পর বাবাকে আবার বাড়িতে নিয়ে যাওয়া হলো। সিমটমগুলো সে রয়ে যাচ্ছিলো। তারপর লিভারে টিউমার মানে হ্যাঁ একটা পসিবিলিটি অনেক কিছু থেকে যায়, ঠিক আছে। এই বয়সকালে এসে টিউমার, সেটাও ম্যাচিওর হয়ে যাওয়া একটা টিউমার, তো বুঝতে পারছো কি ইঙ্গিত করতে চাইছি। তো ফিঙ্গার ক্রস যে সেই ব্যাপারটা মুখে আনতে চাইছি না, সেটা যেন না হয়। তো ঘটনা হচ্ছে এটাই, এখন চিন্তার বিষয় আছে, এটা একটা ডাক্তার তো বলেছে, এত বয়সকালে এসে একটা টিউমার, তাও লিভারে, লিভার কিডনি লাং এইগুলো হলে তো একটা আলাদাভাবে চিন্তা থাকে। তো ওখান থেকে বাবাকে এইমসে নিয়ে যাওয়া হলো, ভালো জায়গা বলেছিল, কল্যাণী যে এইমসটা হয়েছে ওখানে নিয়ে যাওয়া হলো। এবার বাড়ির সিচুয়েশান প্রচণ্ড খারাপ, আর কম বেশি সবাই খুব ভেঙে পড়েছে, জিনিসটা কোন দিকে যাবে তো জানা নেই, তো এরকম চিন্তা নিয়ে সবাই চলছে, আমরা ভীষণ রকম উদ্বিগ্ন আর কি। তো বাবা মা বিষয়টা পুরো আলাদা প্রত্যেকটা মানুষের কাছে। তো বাবা মা বিষয়টা আলাদা, কোনো কোনো সন্তানই পৃথিবীর কোনো পৃথিবীর কোনো সন্তান পৃথিবীর কোনো সন্তান তার বাবা মাকে অসুস্থ দেখ, ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি জানি অনেকে হয়তো বলবে যে ক্যামেরার সামনে এসে কাদার কি আছে, হুম, কিন্তু কিছু কথা বেরোতে গেলে না, সরি, কিছু কথা বলতে গেলে না ইমোশনালটা ধরে রাখা যায় না, চলে আসে। সবাই যে কান্না দেখিয়ে কিছু প্রমাণ করতে চায়, কতটা ভালোবাসা কতটা আবেগ, এই জিনিসটা সবার মধ্যে থাকে না। তো হয় না, দেখবে তুমি সাধারণ মানুষের কথা বলছো, মনের কষ্ট যখন শেয়ার করবে, তোমার আশেপাশে ক্যামেরা নেই, তোমার নিজেরও ক্যামেরা নেই, কিন্তু তার সঙ্গে তুমি কান্নায় ভেঙে পড়বে। তার মানে এই নয় যে
যে তুমি সিম্প্যাথি নিতে চাইছো, এরকম নয়। হয় কিছু মনের কথা বলতে গেলে ইমোশনালটাকে কন্ট্রোল করা যায় না। আমরা মানুষ তো, প্রত্যেকে মানুষ, আমরা প্রত্যেকের মনেই কম বেশি ইমোশনাল কাজ করে। কেউ বেশি ইমোশনাল, কেউ হয়তো কম ইমোশনাল, কেউ হয়তো সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে শেখে কঠিন লড়াইয়ের সাথে, কেউ হয়তো লড়াই করে কিন্তু চোখের জলে ভিজে একাকার হয়ে মন ভেঙে চুরে। যাক, সেটা তোমাদের নিজেদের ব্যক্তিগত চিন্তা ভাবনা। আসলে কতবার পজ করবো আর প্লে করবো না। যাই হোক, যেটা বলছিলাম, তো আজকে এই পর্যায়ে আসার পর সন্তানরা চায় না কোনো তার বাবা মা অসুস্থতায় ভুগুক, কোনো সন্তানই চাইবে না তার বাবা মা অসুস্থতায় ভুগুক। আর আমার বাবা ভীষণ অ্যাক্টিভ, ভীষণ আত্মনির্ভর একটা মানুষ, ঠিক আছে। বাবাকে কোনোদিনও অসুস্থ হয়ে পড়ে থাকতে দেখাটা খুব কমই দেখেছি। এটা সামনে আসার পর আমরা প্রত্যেকে খুবই চিন্তিত যে জিনিসটা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে। তো সবাই চাইছি, শুধুমাত্র আমার চাওয়াতে কিছু হবে না, সবার চাওয়াতে কিছু হবে না, কিন্তু মনকে বুঝ দিচ্ছি লিভারের টিউমারটা যথেষ্ট বড় হয়ে গেছে, টুয়েলভ সেন্টিমিটার, ম্যাচিওরের দিকে এগিয়ে গেছে। মিরাকেল কিছু ঘটুক, যেখান থেকে ডাক্তার বলবে যে ওটা অপারেট করে দিলে, কিছু মেডিসিন দিলে উনি সুস্থ হয়ে যাবেন। এটা সন্তানদের মনে একটা ইচ্ছা। তো আমরা যে যার ভগবানে বিশ্বাসী তাকে ধরে বসে রয়েছি। ভগবান যে নেই এরম প্রমাণ আমি অনেক জায়গা পেয়েছি, হ্যাঁ, তবুও তো মন মানে না, তবুও তো বিশ্বাস করতে ইচ্ছা করে না যে ভগবান নেই। আমরা তো একটা বিশ্বাসে না চললে জীবনের উদ্দেশ্য হারিয়ে যায়। তো সবাই আমরা বাড়ির যারা আছি, আমার বাড়ির যারা মেম্বার্স, সবাই তাদের নিজের নিজের প্রিয় দেবতাকে ধরে বসে আছে যে এখন যে ফাইনাল রিপোর্ট আসবে তারপর অনেক কিছু আমাদের পরিবর্তন, অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু পরিবর্তন হবে আর কি। না, আমি মনকে বুঝতে দিচ্ছি কাঁদবো না, কারণ কে কেঁদে সমস্যার সমাধান হবে না, কাঁদলে মনটা ভেঙে যাবে। দেখি কতদূর লড়তে পারি। যাই হোক, দেখি কতদূর লড়তে পারি। লড়াই লড়াই শুরু। একটা ইচ্ছা বেঁচে রয়েছে যে না, বড় কিছু ঘটেনি, বড় কিছু হয়নি, মানুষটা ঠিকমতো সুস্থ হয়ে ফিরবে। এই এই যে ইচ্ছাটুকু বেঁচে আছে বলেই হয়তো আমরা ঠিকঠাক মতো চলছি, এখনো চলছি। তো তিন থেকে চারটে দিন সকাল চারটে থেকে উঠে থেকে পাঁচটার মধ্যে বেরিয়ে গিয়ে বাবাকে এইমসে, কল্যাণীর এইমসে অনেকবার মানে দেখানো হয়েছে। ওখানে অনেকটা লেন্দি প্রসেস, মানে আউটডোরে ওপিডি যেটা রয়েছে সেখানে টোকেন নিতে হয় কোনো ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলেও ভিতর থেকে চ্যানেল করে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছি, কিন্তু সিস্টেম একই যে হ্যাঁ এবার একটা ব্যাপার থাকে, সিস্টেম একই যে তোমাকে টোকেন নিতে হবে, একটা একটা আভা কার্ডের লাইন পড়ে সেখানে তোমাকে টোকেন নিতে হবে, তারপর সেখানে টাইম দেবে ডাক্তারের, সেটা করাতে হবে। টেস্ট হলে তো বিকেল হয়ে যায় টেস্ট হতে, আবার কিছু কিছু টেস্ট আছে মানে তুমি ডেট পাবে না, পাঁচ দিন দশ দিন পরে পনেরো দিন পরে গিয়ে ডেট পাবে, এরকমও আছে। তো গ্যাস্ট্রোকে দেখাই আমরা, দেখানোর পর উনি গ্যাস্ট্রো সার্জেনকে রেফার করেন, ওনার কাছে যাই। উনি মানে সত্যি কথা বলবো ডাক্তার এরমই হওয়া উচিত, প্রচুর আশ্বাস দিয়েছেন যে আমার বাবার কোনো সিমটম নেই, মানে এই টিউমার হলে বড় হয়ে গেলে একটু ভমিটিং ব্যাপার থাকে, পেটে ব্যথা হয়, অল্প খেলে পেট ফুলে যায়, খাবার ইচ্ছা থাকে না, চোখ হলুদ থাকে। আমার বাবার সেরকম কিন্তু কোনো মানে সিমটম নেই। তো উনি বলেছেন যে এটা সার্জারি পর্যায়ে নাও যেতে পারে, মেডিকেল মেডিসিনও এটা কিওর করে দিতে পারি, আগে একটা স্ক্যান করুন। তো যে হসপিটালে বাবা জ্বরের সময় ভর্তি ছিল ওখানেও সিটি স্ক্যান হয়েছে, সেখানে টিউমারটা ওরাই ডিটেক্ট করেছে। তো এমসেও একটা ডেট নেওয়া হলো পরের দিনই, উনি আর্জেন্ট বলে লিখে দিলেন, না হলে ডেট পাওয়া যেত না। ওটা মোটামুটি পঁচিশে অক্টোবরের দিকে আমরা ডেট পেতাম। তো ওরকম পরের দিনই ডেট দিল। আবার বাবাকে নিয়ে পরের দিন সেই পাঁচটার সময় রওনা দিলাম ভোরবেলায়। তো অনেক ব্লাড টেস্ট ছিল, ওখান থেকে করিয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা। তো এরকম তিন চারটে দিন টানা যাচ্ছিল, দৌড়ঝাঁপ করতে হয়েছে, এতটুকু সময় হয়নি। আর সময় তো বাদে দাও, আমার মাথাতে পর্যন্ত নেই যে আমি কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছি যেখানে আমাকে ভিডিও ছাড়তে হবে। চিন্তা ভাবনা করে কিন্তু আমি ভিডিও করি না যে যেভাবে হোক আমাকে আর্ন করতে হবে, এ করতে হবে, তা করতে হবে, মানে তো এখান থেকে আর্নিং তো আসে একটা, আমার বহু পুরোনো ভিডিও সেগুলোও ভিউ হয়, সেখান থেকেও আর্নিং আসে। তো ভিডিও করে ভালো লাগা থেকেও কিন্তু আমরা করি। তো যেহেতু মনটা ঠিক নেই, আজকে আমার বাবার আজকে আমার বাবাকে নিয়ে যতটা সাফার করছি, তো মাথা থেকে আউট হয়ে গেছে। বন্ধু বান্ধব নিজেদের যে ভালো লাগার সার্কেল কিছু মাথার মধ্যে নেই আর, ঠিক আছে। ভালো থেকে ভালো রকম ট্রিটমেন্টটা আমি দেবো, এটাই আমার একমাত্র উদ্দেশ্য। শুধু আমার নয়, আমার বাড়ির প্রত্যেকটা মেম্বার্সের একই উদ্দেশ্য যে বাবাকে বেটার থেকে বেটার জায়গায় নিয়ে যাওয়া হোক, ভালো ট্রিটমেন্টে ফেলে দেখা হোক জিনিসটা কী আদপেও। তো টিউমারটা তো খুব হ্যাপিলি নেওয়া যায় না, টিউমারের বিষয়টা, ওইটা একটা দুশ্চিন্তা খুব কাজ করছে। তারপরে এমসি নিয়ে যাওয়া হলো, এমসি নিয়ে গিয়ে ওখানে সিটি স্ক্যান করা হলো। সিটি স্ক্যান খুব ফ্রিকোয়েন্টলি করা উচিত নয়, তার মধ্যে বয়স হয়ে গেছে। তো সেইখানে দুবার অলরেডি হয়ে গেল এক সপ্তাহের মধ্যে। কিন্তু এইমসের ডাক্তাররাও শিওর হতে চেয়েছিলেন যে আমরা একবার দেখে নিতে চাই যে আদৌ জিনিসটা কী না কি। তো ওখানে রিপোর্ট, মানে যেহেতু আর্জেন্ট লিখেছে, ওখানে আধ ঘন্টার মধ্যে আমাদের রিপোর্ট দিয়ে দিয়েছিল।
পরের দিন ডেট পেলাম, পরের দিন আবার বাবাকে নিয়ে গেলাম সেই পাঁচটার সময়, ডাক্তারকে দেখালাম। ডাক্তার তখন শিওর হলেন যে না, এটা আগের সিটি স্ক্যানে যা বলেছে সেমই আছে, কতটা ম্যাচিওর করেছে সেটা বলেনি, কিন্তু বলেছে টিউমারের সাইজটা খুব বড়। আর একটা ভালো কথা সেটা হচ্ছে টিউমারের ভিতর, টিউমারটা লিভারের ভিতরে নয়, টিউমারটা লিভারের উপরে। মানে স্মোক ব্যাপারটা আমার বাবাকে কেন তো ওইভাবে আমি কোনোদিনও দেখিনি, খুব ছোটোবেলায় সে কলেজ লাইফে করতো সেগুলো, বা একটু অল্প বয়সে করতো সেটা আলাদা। অ্যালকোহল জিনিসটা আমার বাবার কাছে হাত লাগানো মানে পাপ, এরকম একটা চিন্তাভাবনায় বাবা বড় মানে চলেছে সারা জীবন। খুব একটা জাঙ্ক ফুড খাওয়া না, টাইমে টাইমে খাওয়া, তা সত্ত্বেও দেখো মানে বলে না মানুষ অনিয়ম করলে এগুলো হয়, মানুষ এই করলে হয় ওই করলে হয়, এমন কিন্তু কোনো ব্যাপার নয়। সব কিছু মেনটেন করার পরেও কিন্তু সে ব্যাপারটাই লিভারে এসেছে। তো এইমসের রিপোর্টটা নেওয়ার পর আমরা ডিসাইড করলাম যে না, এখানে আর কিছু নয়, এখানে আর সত্যিই কিছু নয়, যা হবে এবার বাইরে হবে। দোসরা অক্টোবর বিজয়া দশমী ছিল, সেইখান থেকে শুরু করে আজকে তেরো তারিখ, ঠিক আছে, তেরোই অক্টোবর, এই কটা দিন শুধু ডাক্তার বাড়ি, ডাক্তার বাড়ি, সকাল পাঁচটা থেকে বিকেল ছটা, পাঁচটা থেকে বিকেল ছটা। মানে বাবা তো ওই অসুস্থ শরীরে দৌড়ভাগ করতে করতে বুঝতেই পারছো তার শরীরে কিছু নেই, স্যালাইন টানা, এ টানা, তা টানা, অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে যাওয়া হচ্ছে শুয়ে তাকে, তবুও শরীর ধকল ধকল একটা থাকে। আর আমরাও দৌড়তে দৌড়তে আমাদের কথা ছেড়েই দিলাম, আমরা তো করবোই, না হলে বাবার জন্য এখন কে করবে, কেই বা আছে, হ্যাঁ ছেলে মেয়েদের তো করতেই লাগে না, ভাবছি না। কিন্তু শেষমেশ হলো কি, আমরা এইমসে কোনো ডেট পেলাম না। এইমসের ব্যাপারটা কি বলতো, এইমস নো ডাউট একটা ভালো জায়গা, ভালো ট্রিটমেন্টও দেয়, কিন্তু লেন্থলি প্রসেস। কারণ তুমি যখনই একটা মেডিসিনের ডক্টরকে যখন রেফার করলো, তার ডেট কি আমরা পেলাম হচ্ছে আঠাশে অক্টোবর। এবার টিউমারটাকে বায়োপসি না করে ওরা তো শিওর হতে পারছে না যে কতটা কি ক্রিটিক্যাল টিউমার নাকি নর্মাল টিউমার, তার জন্য বায়োপসি করতে হবে। আর বায়োপসি করলে কিন্তু আটচল্লিশ ঘন্টাও কাটতে দিতে নেই, বায়োপসি করে যে রেজাল্টই আসুক না কেন সাথে সাথে ট্রিটমেন্টে ফেলতে হয়, কারণ সেটা টিউমারের থেকে মাংস কেটে, মানে ওর মধ্যে ছুরি কাঁচি চালাবে, কেটে জিনিসটা যেহেতু ওটা মানে ট্রিটমেন্টটা ট্রিটমেন্টটা পাঠায়, তো চব্বিশ ঘন্টার মধ্যে এখন রিপোর্ট দিয়ে দেয়, তার মধ্যে কিন্তু সাথে সাথে ট্রিটমেন্টে ফেলতে হবে। সেটা কিন্তু এইমসে হলো না, এইমস থেকে নিজেরাই বললো আমরা বায়োপসির জন্য ডেট দিয়ে দেবো হয়তো দু একদিনের মধ্যে, কিন্তু কোনো বেড নেই যে আমরা এইমসে সাথে সাথে কিছু ডিটেক্ট করা গেলে এইমসে চিকিৎসার জন্য কোনো বেড আপাতত নেই, বেড পেতে গেলে পনেরো দিন লেগে যাবে। তো সেই মানুষটাকে আটচল্লিশ ঘন্টা বলছে যে বায়োপসি করে রাখা যাবে না, সেই মানুষটাকে পনেরো দিন বসে রাখা মানে যদি বিপদ নাও থাকে বিপদ ডেকে নিয়ে আসা। তো আমরা ডিসাইড করলাম আমরা এখানে আর রাখছি না, আমরা হায়দ্রাবাদ নিয়ে চলে যাচ্ছি, টিকিট কাটা হয়ে গেছে। তো আগামীকাল চোদ্দো তারিখ, আগামীকাল বেরোচ্ছে হায়দ্রাবাদের উদ্দেশ্যে।
জানি না কি হবে। ওখানে গিয়ে তারপরে রিপোর্ট সব দেখবে। ওরা নাকি বাইরের রিপোর্ট অ্যালাউ করে না, ওরা ওদের মতো হয়তো টেস্ট করাক। আমরা চাই ওখান থেকে টেস্ট হোক, যদি বায়োপসিও করতে বলে বায়োপসি করুক, পেট সিটি স্ক্যান বলুক, তাও যেন ওখান থেকেই হোক, যেটা হবে ভালো থেকে হোক। তো একটা কথাই বলবো, তোমরা প্রে করো যেন তোমরা যারা যারা ভগবানে বিশ্বাসী, যারা যারা ভগবান মানো যে হ্যাঁ এই কথাটা আমার অনুরোধ, আমার অনুরোধ, আমার প্রার্থনা মানে আমার ভগবান, তো তাদের বলবো আমার বাবার জন্য তোমরা প্রে করো, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরুক। আগামীকালের পর থেকে কিভাবে আমরা চলতে শুরু করেছি, আমাদের ভবিষ্যৎটা কোথায় নিয়ে গিয়ে ফেলবে, কিভাবে আমরা নিজেরা নিজেদের প্রিপেয়ার করব, কতটা ভালো হবে কি খারাপ হবে জানি না, সত্যি জানি না, কতটা ভালো হবে তাও জানি না, জানি না কবে ভিডিও দিতে পারবো।